দুধ লাড্ডু খুব কম সামগ্রী দিয়ে এই লাড্ডুটা তৈরি হয়ে যায়, খুব কম সময় লাগে। আসুন দেখে নিই রেসিপিটা কিভাবে বানাচ্ছি দুধ লাড্ডু।
নমস্কার বন্ধুরা, বাঙালি হাউস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি হলো গণেশ চতুর্থী স্পেশাল দুধ লাড্ডু। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
আজকের রেসিপির জন্য নিয়েছি দুধ দেড় লিটার, ছানা তিনশো গ্রাম। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে কম করে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দুধটাকে একটু ঘন করে নিচ্ছি। আমি একটু কেশর নিয়েছি, দুধে ভিজিয়ে দিচ্ছি। দুধটা দেখুন অনেকটা কম হয়ে এসছে। এইভাবে দুধটা ফুটিয়ে নিচ্ছি খুব ভালোভাবে। চিনি নিয়েছি একশো গ্রাম। আপনারা চাইলে চিনিটা পাউডারও করতে পারেন। আমি গোটা চিনি নিয়েছি একশো গ্রাম, দুধটাতে দিয়ে দিচ্ছি। দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি ছানাটা দুধটাতে অ্যাড করে দিচ্ছি। ছানাটা এইভাবে ম্যাশ করে দিলাম। এবারে ছানাটা দুধটার সাথে মিক্স করে নিচ্ছি খুব ভালোভাবে। দেখুন খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। আরও একটু খুব ভালোভাবে প্যাচুলারের সাহায্যতে আমি এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কেমন লেগেছে রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। এইভাবে দুধ লাড্ডু করলে বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে। একবার অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করে দেখবেন বাড়িতে। খুবই সহজ এই দুধ লাড্ডু বানানো, বেশি কিছু সামগ্রী লাগে না, খুব কম সামগ্রীতেই এই লাড্ডুটা তৈরি হয়ে যায়।
আমি একটু গোলাপ জল নিয়েছি, দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এলাচ গুঁড়ো সেন্টও খুব ভালো লাগবে, আর গোলাপ জলও সেন্টও খুব ভালো লাগবে। যেটা পছন্দ করবেন সেটাই দেবেন। দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। এবার আমি দুধে ভেজানো কেসার জলটা দিয়ে দিচ্ছি। কেসার জলটা দিলাম, খালি কেসারগুলো রেখে দিচ্ছি। কেসারগুলো পরে একটু একটু পরে ব্যবহার করব। গণেশ পুজো আসছে সামনে, এইভাবে আপনারা গণেশ ঠাকুরকে দুধ লাড্ডু বানিয়ে ভোগ দিতে পারেন। লাড্ডুর পাকটা দেখুন একেবারে শুকিয়ে গেছে, একটুও জল নেই, একেবারে শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে একেবারে, এই দেখুন হাত দেওয়া যাচ্ছে। আমি ছোট ছোট রাত্রে মিষ্টি করে রেখেছিলাম, একেবারে রসটা ঝরিয়ে নিয়েছি যাতে আমার এটা ভিতরে ফিলিং দেওয়া অসুবিধা না হয়, তার জন্য আমি একটু এইভাবে হাতে নিয়ে নিচ্ছি। এটা আপনারা ক্ষীর কদমও বলতে পারেন, দুধ লাড্ডুও বলতে পারেন। এইভাবে আমি একটু পেড়া টাইপের করে নিচ্ছি যাতে মিষ্টিটা ভেতরে দিতে সুবিধে হয়। এইভাবে আবার মুড়ে দিচ্ছি। এই দেখো খুব ভালোভাবে গোলটা হয়ে গেছে। এটা আপনারা যে কোনো কালার করতে পারেন, আমি ইয়েলো কালার করেছি, রেড কালার করতে পারেন, সবুজও করতে পারেন। আবার সেম প্রসেসে এইভাবে একটা পেড়া করে নিচ্ছি আর এটা গোল করে নিচ্ছি খুব ভালো করে, চেপে চেপে একটু। দেখুন একেবারে গোল হয়ে গেল। দেখুন খুব টেস্টি হয় এই মিষ্টিটা খেতে, দুধ লাড্ডু। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। বেশি কিছু সামগ্রী লাগে না, খুব কম সামগ্রীতেই এই দুধ লাড্ডুটা হয়ে যায়। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে দুধ লাড্ডু কমেন্টে অবশ্যই জানাবেন। গণেশ চতুর্থী স্পেশাল দুধ লাড্ডু আমি দেখাবার। দেখুন এইভাবে সবগুলো করে নিচ্ছি। লাড্ডুগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু কেসারটা বাঁচিয়ে রেখেছিলাম, একটু ডেকোরেশন করে দিচ্ছি। আপনাদের কাছে যদি কেসার ছাড়া অন্য কোনো ড্রাই ফ্রুট থাকে তো তাও দিতে পারেন, দেখতে সুন্দর লাগবে। সাদার উপরে কেসারটা দেখতে ভালো লাগে, তার জন্য আমি ড্রাই ফ্রুটটা দিলাম না, কেসারটাই দিচ্ছি। দেখুন দুধ লাড্ডু রেডি।
গণেশ চতুর্থী স্পেশাল দুধ লাড্ডু রেডি। লাগছে না লোভনীয়? খেতেও টেস্টি। এইভাবে আপনারা বাড়িতে দুধ লাড্ডু বানিয়ে গণেশ ঠাকুরকে ভোগ দিতে পারেন। খুবই সহজ পদ্ধতিতে এই লাড্ডুটা তৈরি করেছি আপনাদের সুবিধার জন্য। খুব কম সামগ্রী, খুব কম সময়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। কেমন লেগেছে দুধ লাড্ডু কমেন্টে অবশ্যই জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে হাজির হব। ধন্যবাদ।